আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে শেখ হাসিনার জন্মদিনে যখন বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করেছে, সে সময় রাজু ভাস্কর্যের সামনে একটি মেয়ে একটি কেক নিয়ে তিনি রাজপথে কেক কাটছেন প্রিয় নেত্রী শেখ হাসিনার জন্য। আর তারপরে যখন তিনি কেক কাটার সময় বলছেন শুভ শুভ জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন, তখন অসংখ্য মানুষ এবং পথ শিশুরা তারা বলছেন স্বৈরাচারের জন্মদিন, খুনি হাসিনার জন্মদিন। পথ শিশুরা বলছেন। আপনারা জানেন যে কোনো কিছু নিয়ে গেলে খাবার, সেগুলো কিন্তু পথ শিশুরা কাড়াকাড়ি করে খায়, সবাই নেওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, এই যে যে কেকটা কাটা হলো, এই কেকটা তিনি কেটে, সেই মেয়েটি কেটে পথ শিশু সহ অনেক মানুষকে সেধেছিলেন, কেউ মুখে দেয়নি, একজন ব্যক্তি মুখে দেয়নি। উল্টে ওইখানে থাকা পথ শিশুরা ওই ওই কেক তার মুখে চেলে মেরেছে, তার মানে গায়ে দিয়ে দিয়েছে ছোট ছোট বাচ্চারা, এবং তারা বলছে স্বৈরাচারের জন্মদিন। মানে অবাক করা কিছু ঘটনা ঘটে গিয়েছে। রাজু ভাস্কর্যে তিনি তার নেত্রীর সম্মান বাড়াতে এসে তিনি কমিয়ে দিয়েছেন। অনেকে প্রশ্ন করছে, আপনি কি পাগল? আপনি কি জানেন না আপনার নেত্রী কি করেছে? মানুষ হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে। তো সুপ্রিয় দর্শক, আমরা বিস্তারিত দেখে আসবো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই ভাই, এই তোরা লাভ হবে না। এই ভাই, আপনি সামনে চলে।
আপু, আপনি কোথা থেকে এখন?
ওই কারণে আজকে আমি এখানে কেক নিয়ে।
হ্যালো আপু, আপনি কোথা থেকে আসছেন?
ও আচ্ছা, তাই না, আমাকে বলানোর দরকার নেই। না, আমি কানা না। এবার আপনারা খাবেন, কেক খাবেন।
আপু, আপনি কোথা থেকে, কোথা থেকে?
আপনার সাথে কেউ আসে নাই? আপনার সঙ্গে আর কেউ আসে নাই? আপু, আপনার সঙ্গে আর কেউ আসে নাই? আপনি কি একাই?
ইতিহাসের নোংরা দিন।
এই যে আমার নেত্রীর কেক আমাকে পুড়ে মেরেছে। শিশু, এরা পথ শিশু। ওরা পথ শিশু না, ওরা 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 আগে যেমন আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখনো পরিকল্পনাই করছে।
কে অপমান করলো আপনাকে?
এই যে আমার বাবা এখানে আসবো না কেন? আমি আমি তো এক জায়গায় থাকার জন্য আমি
ওরা কে করলো? আপনারা কে কেক মারলো?
যারা যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবেই অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল।
হাসিনা যে স্বৈরাচার, হাসিনা যে ফ্যাসিস্ট, এটা বাংলাদেশের ছোট ছোট পথ শিশু, যাদের কাছে ফোন নেই, ইন্টারনেট নেই, যারা নিউজ দেখে না, তারা পর্যন্ত জানে যে হাসিনা স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি। বলেন কোন পর্যন্ত পৌঁছে গিয়েছে আপনার নেত্রী, প্রিয় অভিভাবক কোথায় চলে গিয়েছে? মাত্র কয়দিন আগেও তো তিনি প্রধানমন্ত্রী ছিলেন। শক্তি দিয়ে বল প্রয়োগ করে মানুষ হত্যা করে, গুম করে, খুন করে মানুষের মনের ভিতরে ভালোবাসা নেওয়া সম্ভব? এতদিন আপনার কথা বলতো মানুষ, আপনাকে শ্রদ্ধা করতো, সম্মান করতো, কি জন্য? আপনার ভয়ে। যারা করতো আপনার ভয়ে করতো, এটা তার প্রমাণ। একজন পথ শিশু পর্যন্ত আপনাকে স্বৈরাচার বলছেন, খুনি হাসিনা বলছেন, এর থেকে মানে দুনিয়াতে এর থেকে আর বড় শাস্তি হতে পারে না। গতকালকে দেখলাম যে হাসিনার ছবিকে কেমন একটি ব্যঙ্গাত্মক আকারে কার্টুন এঁকে তারপরে স্যান্ডেল ছোড়া হয়েছে। এই একই কাজ করেছিলেন এরকম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষ, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, কামারুজ্জামানের ছবিকে আপনারা ব্যঙ্গ করে ব্যঙ্গাত্মক ছবি এঁকে আপনারা কি করেছিলেন মনে আছে? আল্লাহ তাআলা কিভাবে বিচার করেন, আল্লাহ কত বড় বিচারক, আল্লাহর হাত থেকে কেউ রক্ষা পায় না, কেউ ছাড় পায় না। তো সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।